স্বপ্নে মৃত দাদা দাদিকে দেখলে কি হয়? স্বপ্নের পরিস্থিতির উপর ভিত্তি করে কিছু ব্যাখ্যা করা হল। হাসি খুশি বা হাস্যোজ্জ্বল দেখলে এটি অত্যন্ত শুভ। এর মানে হল তারা শান্তিতে আছেন এবং আপনার ওপর সন্তুষ্ট। আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি আসতে পারে। দুঃখী বা কাঁদতে দেখলে এর অর্থ হতে পারে যে তারা আপনার কোনো কাজ বা বর্তমান পরিস্থিতি নিয়ে চিন্তিত, অথবা এটি আপনার নিজের মনের কোনো চাপা দুঃখ বা অনুশোচনার প্রতিফলনও হতে পারে। কিছু দিতে দেখলে, যদি দেখেন তারা আপনাকে কোনো ফল বা টাকা বা অন্য কিছু দিচ্ছেন, তবে এটি সৌভাগ্য ও সমৃদ্ধির প্রতীক। এটিকে তাদের আশীর্বাদ হিসাবে গণ্য করা হয়। চুপচাপ বা কথা না বলতে দেখলে এর অর্থ হতে পারে যে তারা আপনাকে কিছু পর্যবেক্ষণ করতে বা নীরবতার মাধ্যমে কোনো গভীর বার্তা বোঝার ইঙ্গিত দিচ্ছেন। অসুস্থ বা কষ্ট পেতে দেখলে এটি সাধারণত ভালো লক্ষণ নয়। কিছু বিশ্বাস অনুযায়ী এর অর্থ হতে পারে যে তাদের আত্মার শান্তি বিঘ্নিত হচ্ছে। এমন স্বপ্ন দেখলে তাদের আত্মার শান্তির জন্য প্রার্থনা বা তাদের নামে কোনো ভালো কাজ, যেমন দান করা, করতে বলা হয়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগল কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই গুরুত্বপূর্ণ তথ্যটি সবার সাথে শেয়ার করে সচেতনতা ছড়িয়ে দিন। আমাদের চ্যানেলের সাথে থাকতে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো গল্পের সাথে। ধন্যবাদ।